আসসালামু আলাইকুম। অনেকে বলে গ্রামের মানুষ ভালো, গ্রামের মানুষ সহজ সরল। গ্রামের মানুষ কি আসলে ভালো কি না, সেটা একটু নমুনা আপনাদেরকে দেখাই, তারপর আপনারা মন্তব্যটা করবেন। এটা হচ্ছে আমার ধান ক্ষেত, দেখেন কি পরিমাণ ধান খাইছে। হ্যাঁ, আমাদের হচ্ছে গরু নাই, ছাগলও নাই, তো ওইরকম তেমন কোনো ক্ষতিও করি না গরু ছাগল দিয়া। এখন কথা হচ্ছে এখানে এসে গরুগুলা ডিগরা দেয়, কিছু গরু, এই যে দেখেন গোবর, গরুর গোবর, এখানে গরু ডিগরা দিব, সাথে বাছুর আছে, বাছুরগুলা ডিগরা দিব না বা বাইন্ধা রাখবো না বাড়িত। পরে বাছুরটি খায়া পুরা ক্ষেত তামা দেয়ালছে, তামা মানে গুমারি দেয়ালছে, এই দেন নষ্ট যে করছে কারে কয় নষ্ট। এই যে দেন এই গুছিটা পুরাই নষ্ট। এখন মানে কি করবাম, করার কিছু নাই। এখন যদি নেট জাল দিয়ে বেড়া দিবাম, এরকম সামর্থ্য তো নাই। সবার কি নেট জাল কেনার টাকা আছে? একটা নেট জাল কিনলে 1000 টাকার মতো লাগে। এই যে দেখেন ভালো ভালো গুছিগুলা খায় শেষ করে ফেলতেছে। ধান এখন বার হইতাছে, এই যে ধান বার হইতাছে, এই যে ভিতরে ধানগুলো আছে, এগুলা কি করে দেখে দেখে কামড়ায় কামড়ায় খায়। একটা বাছুর একটা কামড় দেয়, প্রতি 2-3 সেকেন্ডে একটা করে খায়। যদি আধা ঘন্টা সে থাকে তাহলে পুরো একটা সাইড খায় শেষ করে। এখন যে পরিমাণ ক্ষতি করছে, প্রায় 40 তো প্রায় 30 থেকে 40 কেজি ধানের ক্ষতি করছে। যে ক্ষতি করছে চতুর্থ চারোদিক মিলায় যে ক্ষতিটা করছে, প্রায় 1 মণ ধানের কাছাকাছি ক্ষতিটা করছে, কিংবা একটু কমও হইতে পারে। তো যাই হোক, যারা গ্রামে গৃহস্থী করতে চান, যা অনেকে আছেন যে স্বপ্ন গৃহস্থী করবাম, ঢাকা শহরে আছি, বাড়ির যা গৃহস্থী করবাম, তারা খুব সাবধান। গৃহস্থী করা অতটা সহজ না, মানে আপনাকে পাগল করে ফেলবো। আপনি বাড়ির যায় ভাত খাইতে যাবেন, আর দেখবেন গরু লাগিয়ে গেছে, করবেন কি? তখন হচ্ছে আপনাকে যে নেট জাল দিয়ে বেড়া দিতে হবে। এখানে একটা নেট জাল আছে, এটা সিরা বিরা, এই জন্য বেশি একটা ভালো করে দেওয়া হয় নাই। তো যাই হোক, এভাবে নেট জাল দিয়ে বেড়া দিতে হবে এবং মানুষকে এগুলো সহ্য করার ক্ষমতা থাকতে হইব, বিশেষ করে সহ্য করার ক্ষমতা থাকতে হইব। যেভাবে যখন আপনার ক্ষতি করবো, আপনার স্বপ্নের একটা ক্ষেত, আপনার কষ্টের পরিশ্রমের একটা ক্ষেত যখন এভাবে ক্ষতি করবো, তখন কি আপনার মজা লাগবো? আমার মনে হয় না যে আপনার মজা লাগবো। তো আপনার যদি এগুলো সহ্য করতে পারেন তাহলে হচ্ছে ভালো। মানে যাদের হচ্ছে চিপায় চাপায় আছে, আর ভিতরে যাদের ক্ষেতগুলা, ওরা হচ্ছে আবার তেমন কোনো সমস্যা নেই, ওরা হচ্ছে মানে ভিতরে যায় না, এদিক দিয়ে সাইডেই থাকে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।